উত্তর ব্রিটেনের সবুজ পাহাড় ঘেরা উপত্যকায় এক রহস্যময় রোমান ইতিহাস জেগে উঠেছে। হ্যাড্রিয়ানের ওয়াল বরাবর অবস্থিত একটি প্রাচীন সামরিক দুর্গে খননের সময় বিশাল আকৃতির কিছু জুতার সন্ধান পেয়েছেন প্রত্নতত্ত্ববিদরা। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে নির্মিত এই দুর্গটি ছিল রোমান সাম্রাজ্যের উত্তর পশ্চিম সীমানা রক্ষার জন্য নির্মিত ৭৩ মাইল দীর্ঘ পাথরের এক বিশাল প্রাচীরের অংশ। এই নতুন আবিষ্কার গবেষকদের মনে জাগাচ্ছে একাধিক প্রশ্ন। এই দুর্গে কী ধরনের মানুষ বসবাস করত? গত মে মাসে ম্যাগনা ফোর্ট নামে পরিচিত এই দুর্গ এলাকায় পাওয়া যায় ৩৪টি চামড়ার জুতো, যার মধ্যে শিশুদের জুতো থেকে শুরু করে পরিশ্রমী সৈনিকদের বুট পর্যন্ত ছিল। কিন্তু যেটি গবেষকদের সবচেয়ে বেশি অবাক করেছে সেটি হলো ৮ জোড়া জুতোর দৈর্ঘ্য ১১.৮ ইঞ্চি বা ৩০ সেন্টিমিটারেরও বেশি, যা আজকের দিনে একজন আমেরিকান পুরুষের সাইজ ১৩.৫ বা তার চেয়েও বড়। পাশের একটি রোমান দুর্গে পাওয়া গড় জুতোর সাইজ যেখানে ৮-এর কাছাকাছি, সেখানে ম্যাগনাফোর্টে পাওয়া এত বড় সাইজের জুতো দেখে প্রশ্ন উঠেছে, এখানে কি তাহলে এক ঝাঁক দৈত্যাকৃতিক সৈনিক বসবাস করত? প্রধান খননকারী র্যাচেল ফ্রেম বলেন, প্রথম বড় জুতাটা যখন মাটির নিচ থেকে উঠল তখন ভাবছিলাম হয়তো এটা ঠান্ডার জন্য তৈরি কিংবা মোজাসহ পরার জন্য বেশি বড় করা হয়েছিল। কিন্তু যখন আরও অনেকগুলো বড় জুতো বেরিয়ে এলো, তাও বিভিন্ন স্টাইলের, তখন বুঝলাম এটা সম্ভবত বড় পায়ের মানুষের জুতোই ছিল। ম্যাগনাফোর্টে একাধিক রোমান বাহিনী ও তাদের পরিবার কয়েক বছর অন্তর অন্তর আবাস গড়েছিল বলে মনে করেন গবেষকরা। এখানে খোদাই করা প্রাচীন লেখায় দেখা গেছে সিরিয়া থেকে আসা হামিয়ান তীরন্দাজ, ক্রোয়েশিয়া ও সার্বিয়ার পার্বত্য এলাকা থেকে আসা দালমাটিয়ান সৈনিক এবং নেদারল্যান্ডসের বাটাভিয়ান যোদ্ধাদের উপস্থিতির প্রমাণ। তাদের অনেকেই হয়তো সামরিক আদেশের হঠাৎ স্থানত্যাগের সময় জুতা, জামাকাপড় সহ নানা সামগ্রী পরিত্যাগ করতেন। আবার নতুন বাসিন্দারা পুরনো ভবনের উপরে কাঠামো গড়ে তুলতে গিয়ে ধ্বংসাবশেষ ও কাদামাটি দিয়ে আগের বস্তু ঢেকে ফেলতেন, ফলে সেগুলো মাটির নিচে সংরক্ষিত থাকত। আসল ইতিহাস তো ময়লার মধ্যেই লুকানো থাকে, বলেন কানাডার ওয়েস্টার্ন অন্টারিও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর এলিজাবেথ গ্রিন। তিনি হ্যাড্রিয়ানের ওয়ালের আরেক বিখ্যাত দুর্গ ভিন্ডোলান্দাতে পাওয়া হাজার হাজার রোমান জুতোর ওপর গবেষণা করেছেন। ম্যাগনাফোর্টে পাওয়া জুতোগুলোর নকশা অনেকটাই ভিন্ডোলান্দার জুতার মতো। গরুর চামড়ার মোটা তলায় লোহার পেরেক লাগানো, বিভিন্ন স্টাইলে সেনাবাহিনীর বুট, খোলা কাজের জুতো, এমনকি স্যান্ডেলও ছিল। গ্রিন জানান, প্রাচীন চামড়ার জুতো এত বছর টিকে গেছে মূলত সেই সময়ের ট্যানিং পদ্ধতির জন্য, যেখানে উদ্ভিজ্জ উপাদান ব্যবহার করে চামড়াকে পানি ও তাপ প্রতিরোধী করা হতো। ভিন্ডোলান্দা দুর্গে খননের সময় ৩৭০০ জুতার মধ্যে মাত্র ১৬টি ছিল ৩০ সেন্টিমিটারের বেশি। এ থেকে ধারণা করা যায় ম্যাগনাফোর্টে পাওয়া এই অস্বাভাবিক বড় সাইজের জুতো কোনো ব্যতিক্রমধর্মী সৈনিকদের ব্যবহৃত ছিল। নিউ ক্যাসল বিশ্ববিদ্যালয়ের ফ্রন্টিয়ার আর্কিওলজির অধ্যাপক রব ক্যালিন্স বলেন, প্রাচীন রোমান সেনা ম্যানুয়াল অনুযায়ী আদর্শ সৈনিকের উচ্চতা হওয়া উচিত ছিল ৫ ফুট ৮ ইঞ্চি বা ৯ ইঞ্চি। কিন্তু হ্যাড্রিয়ানের ওয়ালের আশপাশে এত বৈচিত্র্যময় অঞ্চল থেকে সৈন্যরা এসেছিল যে শারীরিক গড়নও ছিল নানা রকম।
তবুও প্রশ্ন থেকে যাচ্ছে, এই নির্দিষ্ট দুর্গে কেন এমন লম্বা সৈন্যদের প্রয়োজন হয়েছিল? এখন গবেষকরা ম্যাগনা ফোর্টে পাওয়া এই বড় জুতোগুলো ব্যবহারের চিহ্ন খুঁজছেন। যদি কোনো পায়ের ছাপ পাওয়া যায়, তাহলে সেই ছাপ থেকে 3D model তৈরি করে ধারণা পাওয়া যেতে পারে কেমন ছিল সেই প্রাচীন মানুষের গড়ন। তবে মানবদেহের হাড়ের সঙ্গে জুতোগুলোর সরাসরি সম্পর্ক স্থাপন করা কঠিন হতে পারে, কারণ ওই অঞ্চলের রোমানরা সাধারণত মরদেহ দাহ করত। যেসব হাড় খুঁজে পাওয়া গেছে সেগুলো অতিরিক্ত নরম এবং ভঙ্গুর, তাই বিশ্লেষণ করা সম্ভব হয়নি। তবে গবেষণা এখনও চলছে। প্রত্নতত্ত্ববিদরা আশা করছেন মাটির নিচে চাপা পড়ে থাকা মাটির স্তরে হয়তো লুকিয়ে আছে আরও কিছু চমকপ্রদ উত্তর, যা উন্মোচন করবে এই দৈত্যাকার পায়ের মানুষের পরিচয় এবং রোমান সাম্রাজ্যের উত্তর সীমান্তে তাদের রহস্যময় উপস্থিতির কাহিনী। বার্লিন ফিচার ডেস্ক, জনতার জাগরণ।